আঁচল, বডি, কুচি,
কুচি।
তার সাথে এই পাঞ্জাবিটা,
একেবারে ভাইরাল এটা।
আচ্ছা,
এই যে এটা পুরো অল ওভার দেখেন, পুরো বডি দেখেন,
ওয়াও, খুবই চমৎকার। হ্যাঁ, আচ্ছা, ওকে, দেখেন।
এই পাঞ্জাবিটা,
এটা আঁচল, পুরো অল ওভার এটা, পুরো বডি এটা খুবই ভাইরাল দেখেন।
হুম হুম আচ্ছা, খুবই ভাইরাল, ওয়াও, চমৎকার।
এই পাঞ্জাবিটা,
পাঞ্জাবি বিভিন্ন সাইজের আছে।
সাইজ আছে ছোট বড় সব সাইজ।
এইটা দেখেন, ব্ল্যাকের উপরে একেবারে গোল্ডেন কালার ডিজাইন করা জামদানি ডিজাইনের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, কুচি,
এটা কুচি, এটা বডি, এটা আঁচল, আর পাঞ্জাবি এটা।
গর্জিয়াস একটা ডিজাইন। হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে।
এগুলো প্রত্যেকটা নতুন, 2025 সালে একবার নতুন ডিজাইন একবার বডি এমন কুচি,
এটা পাঞ্জাবিটা,
কুচি,
তার সাথে এই পাঞ্জাবিটা অনেক।
পাঞ্জাবি সেম টু সেম টাকা শাড়ি।
মাত্র 650 টাকায় পাচ্ছেন শাড়ি, তাও আবার পাকা 12 হাতের শাড়ি কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, যারা এই ঈদে সেম ম্যাচিং পাঞ্জাবি এবং শাড়ি পরতে চাচ্ছেন, আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাই দিব, আর এগুলো পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে ফারজান শাড়িজে। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে আরমান ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, সবসময় তো আপনি এরকম ম্যাচিং পাঞ্জাবি শাড়ির কালেকশন দেখান, ঈদ স্পেশাল আছে নাকি অনেক কিছু?
সবসময় দেখাই একবারে ঈদ স্পেশাল 2025 সালে একবার সেরা ডিজাইন এগুলো, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন।
একেবারে নতুন ভাইরাল ডিজাইন। এটা কি দিয়ে তৈরি করা ভাই?
জি, এটা সম্পূর্ণ আফসান কাতান, কাতান ডিজাইন বলে এটাকে।
আফসান কাতান। আচ্ছা, কাতান ডিজাইন, রংকশ গ্যারান্টি থাকবে।
এগুলো রং কস গ্যারান্টি আপনার, রং কস গ্যারান্টি। জি,
আচ্ছা, ওকে, এটা হচ্ছে শাড়ি।
এটা শাড়ি,
এটা কত হাত বহর?
এটা পাকা 12 হাত, পাকা 12 হাত, আর বহর 45 ইঞ্চি।
পাকা 12 হাত। আচ্ছা, এগুলো তো ধুলে তো খাববে না ভাই?
না, এটা ধুলে খাববে না, রং কস গ্যারান্টি নষ্ট হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। আর যে পাঞ্জাবিটা আছে, হ্যাঁ পাঞ্জাবিটা এটা কত?
আর এটা হলো পাঞ্জাবি,
পাঞ্জাবি, এটা সিল্ক পাঞ্জাবি 350 টাকা, বা সুতি পাঞ্জাবি 550 টাকা।
সিল্ক। আচ্ছা, সিল্ক। আচ্ছা, সুতি পাঞ্জাবি হবে 550 টাকা।
জি, আর বাচ্চা পাঞ্জাবি আছে আপনার,
মানে এই বাবা ছেলে আর মা এক।
এই যে আমি যেটা পড়ছি সেটাই বাচ্চা পাঞ্জাবি আছে দেখেন, মানে বাবা ছেলে একসাথে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, বাচ্চা পাঞ্জাবি। আচ্ছা, আর যদি মেয়ে হলে?
তারপরে মেয়ে হলে আপনার সুবিধা আছে, এই যে গজ কাপড়, মানে 1.5 গজ, এক বছর মেয়ের এক গজ কাপড় হলে হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তাহলে মেয়েদের জন্য আলাদা আপনি থান গজ কাপড় দিয়ে দিচ্ছেন।
গজ থান কাপড় আপনি বানিয়ে নিতে পারবেন, ফরাক বানান যা বানান বানিয়ে নিতে পারবেন, প্রত্যেকটাই দেওয়া যাবে ম্যাচিং করে।
আচ্ছা আচ্ছা, বানিয়ে নেওয়া যাবে। ওকে, দেখেন অনেক অনেক ডিজাইন আমরা একটু দেখাই দিই। এটা হচ্ছে অ্যাশ কালার এবং পিঙ্ক কালারের কম্বিনেশন, এটা কিন্তু সবসময় চলে।
পিঙ্ক কালার, খুব সুন্দর একটা ডিজাইন, আঁচল, বডি, কুচি,
আচ্ছা, এটা হচ্ছে কুচি, আর এইটা হচ্ছে পাঞ্জাবি, যেটা হচ্ছে
তার সাথে পাঞ্জাবিটা,
সিল্ক পাঞ্জাবিটা।
সিল্ক পাঞ্জাবি।
আর সুতি পাঞ্জাবি নিলে 550 টাকা, সিল্ক পাঞ্জাবি 350 টাকা, আর শুধু শাড়ি 650, 650 টাকা।
আচ্ছা, সিল্ক নিলে শাড়ি 650, রংকশ কালার গ্যারান্টি থাকবে।
রং কষ একেবারে গ্যারান্টি পেয়ে যাবেন।
দেখেন একেবারে রিজনেবল প্রাইসে যারা ম্যাচিং ম্যাচিং পড়তে চান, এই ঈদ শুধু ঈদ না, যে কোনো ধরনের ফাংশন
যে কোনো অকেশন, যে কোনো প্রোগ্রামে আমরা দিয়ে থাকি এগুলো সেম টু সেম, যত পিস লাগে।
সেম টু সেম। আচ্ছা, ওকে, দেখেন।
এটা আঁচল, পুরো অল ওভার এটা, পুরো বডি এটা
হুম হুম আচ্ছা আচ্ছা, পুরো বডি হচ্ছে এইটা। আর এইটা পাঞ্জাবিটা দেখেন কত সুন্দর, একেবারে ডিজাইন করা আছে, প্রিন্ট করা আছে।
এই পাঞ্জাবিটা, এটা
আর এই প্রিন্ট কিন্তু গ্যারান্টি থাকবে।
একবার মিলানো, বুটিক্সের এগুলো।
এগুলো কি নর্মাল ওয়াশ করবো ভাই?
এগুলো নর্মাল ওয়াশই করবো, খালি খসলা খসলা করবো না, জাস্ট খালি ধুয়ে উঠে ফেলবো।
নর্মাল ওয়াশ। আচ্ছা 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 আচ্ছা, ওকে। দেখেন ডিজাইন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এগুলো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো?
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সুবিধা আছে।
আচ্ছা,
আঁচল এটা, বডি এটা, কুচি এটা,
এইটা দেখেন, এইটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে দেখেন কিছুটা অরেঞ্জ কালার, এবং এটা হচ্ছে cream colour, red orange.
জি, red orange, red orange, আর বডিটা আপনার হোয়াইট, আর কুচিটা আপনার রেড অরেঞ্জ, আঁচলটা রেড অরেঞ্জ।
আচ্ছা
আর যে
আচ্ছা, এখানে কিন্তু কিছু গ্লাসের কাজ করা আছে।
গ্লাসের কাজ করা আছে। হ্যাঁ,
আর এটা হচ্ছে পাঞ্জাবিটা। হ্যাঁ, পাঞ্জাবি বিভিন্ন সাইজের আছে, ছোট বড় সব ধরনের সাইজ আছে।
সাইজ আছে ছোট বড় সব সাইজে।
বাচ্চা পাঞ্জাবির প্রাইস কত থাকবে?
বাচ্চা পাঞ্জাবি 300 টাকা, বড়দের থেকে 50 টাকা কমবে, কমবে।
300 টাকা, 50 টাকা কমবে।
সুতিটা আপনার 500 টাকা আর সিল্কটা আপনার 300 টাকা,
আচ্ছা, তাহলে শাড়ি, আচ্ছা শাড়ি হচ্ছে 650 টাকা। হ্যাঁ,
650 টাকা। যারা হোলসেল বেশি নেবেন তারা যোগাযোগ করবেন, তাদের জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা, হোলসেল নিলে এই প্রাইস থেকে ডিসকাউন্ট।
মানে এই দামে তো ডিসকাউন্ট আছে, যারা বেশি নেবেন, বিক্রি করার জন্য নেবেন। হ্যাঁ,
আর এটা হচ্ছে কি সুতি?
এটা সুতি পাঞ্জাবিটা একটা দেখাই দিলাম, সালাব কটন।
আচ্ছা, এটা হচ্ছে সুতি পাঞ্জাবি Slab cotton.
জি,
এইটা যদি নেয় তাহলে 550,
550 টাকা, ছোটটা 300 টাকা, 300 টাকা।
300 টাকা। আচ্ছা, ওকে, বাচ্চা,
বাচ্চা যে কটন পাঞ্জাবি 500 টাকা, সিল্ক পাঞ্জাবি 300 টাকা।
300। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন খুবই সুন্দর সুন্দর, একেবারে রিজনেবল প্রাইসে আপনি নিতে পারবেন সারা বাংলাদেশ হোম।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি একবারে।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আর বিল বেশি হলে 1000 টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দিব।
বিল বেশি বলতে কেউ যদি 8-10 সেট নেয়।
যারা 8, 10 সেট 20 সেট নেয় তাদের জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন ব্ল্যাকের উপরে একেবারে গোল্ডেন কালার ডিজাইন করা, এবং পাঞ্জাবিটাও কিন্তু একেবারে ম্যাচিং।
ম্যাচিং একবার সেম টু সেম পেয়ে যাবেন, যত পিস লাগে নিতে পারবেন, প্রাইস সেমই থাকবে।
আচ্ছা, ওকে, প্রাইস সেম থাকবে। ওকে, দেখেন এটা হচ্ছে নেভি ব্লু এর উপরে, অনেকে নেভি ব্লু পছন্দ করেন, জামদানি ডিজাইন একেবারে আপডেট।
জামদানি ডিজাইন, এটা জামদানি ডিজাইন একেবারে আপডেট,
দেখেন এই জামদানি ডিজাইনের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা।
পুরো অল ওভার দেখেন, 650 টাকা।
আচ্ছা, ওকে, মাত্র 350 টাকা হচ্ছে পাঞ্জাবি আপনারা পাচ্ছেন।
পাঞ্জাবি 350 টাকা।
এরপরে দেখা দিই হলুদের ভিতরে, দেখেন এইটা আপনারা হলুদের ফাংশনও পড়তে পারবেন, পাশাপাশি বিভিন্ন বৈশাখ আসতেছে, বৈশাখ।
সামনে বৈশাখ আছে, ঈদের পরেই বৈশাখ।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ কুচি।
এটা কুচি, এটা বডি, এটা আঁচল, আর পাঞ্জাবি এটা। সিল্ক পাঞ্জাবি 350, সুতি পাঞ্জাবি 550, শুধু শাড়ি 650।
আচ্ছা, পাঞ্জাবি হচ্ছে এটা,
যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, তার জন্য ডিসকাউন্ট আছে, আরো ডিসকাউন্ট আছে।
শুধু শাড়ি আরো ডিসকাউন্ট আছে।
এর চেয়েও মিনিমাম 10 পিস, 10 পিস।
হোলসেল নিলে কত পিস নিতে হয় মিনিমাম? 10 পিস।
যদি কেউ 5 পিস নিয়ে যান দিতে পারবো, সমস্যা নেই, 5 পিস নেওয়া যাবে, কিন্তু 10 পিস নিলে সুবিধা হয়, রেটটা কম পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটা আঁচল, এটা বডি, এটা কুচি,
দেখেন এটা ব্ল্যাকের ভিতরে গর্জিয়াস একটা ডিজাইন, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে।
এগুলো প্রত্যেকটা নতুন, 2025 সালে একবার নতুন ডিজাইন এগুলো।
আচ্ছা, নতুন ডিজাইন, একেবারে লেটেস্ট। দেখেন খুব সুন্দর সুন্দর। এরপর আরো অনেক অনেক ডিজাইন আছে, আপনারা জাস্ট ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, পছন্দ অনুযায়ী ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন আপনারা।
প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন খুলবো আজকে। হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে আঁচল, বডি এবং কুচি, Purple colour, পাঞ্জাবিটা পার্পল পেয়ে যাবেন, ছোট বড় সব সাইজ অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। এটা হচ্ছে পার্পল কালার। আচ্ছা, সব সাইজ অ্যাভেলেবেল। ছোট মেয়েদের জন্য কিন্তু আপনার গস কাপড় সেম ডিজাইন।
গজ কাপড়, যে আমি আবার দেখাই দিই গজ কাপড়টা, মানে যা যতটুকু লাগে, মানে 1 গজ, 2 গজ, 3 গজ, মানে আপনি 1 গজ নিলে আপনি পড়বে আপনার 200 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এরকম ডিজাইন পেয়ে যাবে।
এরকম ডিজাইন, Saree সেম ডিজাইন, শাড়ি যা থাকবে ডিজাইন, সুতি কাপড়ের উপরে ডিজাইন করে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি ফরাক বানান, যা বানান, গোল ফরাক বানান, জামা বানান, যা বানান বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে নেভি ব্লু, এই যে ভাইরাল ডিজাইন ভাই অলরেডি পরে আছে একটা।
এগুলো প্রত্যেকটার সাথেই একেবারে ভাইরাল এটা।
আচ্ছা,
এই যে এটা পুরো অল ওভার দেখেন, পুরো বডি দেখেন,
ওয়াও, খুবই চমৎকার। হ্যাঁ, পাঞ্জাবিটা খুব সুন্দর, এটাও প্রাইস সেম থাকবে
এই পাঞ্জাবিটা
সেম থাকবে, প্রাইস সেম থাকবে।
350 টাকা পাঞ্জাবি,
আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, 150 টাকা হোম, 80 টাকা হোম ডেলিভারি করে।
ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা হোম ডেলিভারি। আচ্ছা ওকে, ব্ল্যাকের ভিতরে
প্রোডাক্ট পছন্দ হলে রাখবেন, না হলে রাখবেন না, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, ফেরত দিয়ে দিবেন, সমস্যা নেই।
আচ্ছা ফেরত দিয়ে দিব। আচ্ছা ওকে, দেখেন স্ক্রিনশট দেন আপনারা, ব্ল্যাকটা খুবই গর্জিয়াস লাগতেছে।
যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
প্রাইস কিন্তু সেম থাকবে সব।
প্রাইস সেম থাকবে। এক ডিজাইন আছে একেবারে আপডেট, মানে এটা প্রচুর চলতেছে এখন, মানে ডিজাইনটা খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর অরেঞ্জ আর ব্ল্যাক এর কম্বিনেশন।
এটা যত ভিডিওতে তত চলে। দেখেন এটা অরেঞ্জ বডি এমন কুচি
ওয়াও, হুম হুম, কুচি,
তার সাথে এই পাঞ্জাবিটা
পাঞ্জাবি, এটা অরেঞ্জ কালার পাঞ্জাবি দেওয়া আছে, যে কেউ যদি বলেন না কালো নিব, কালো দেওয়া যাবে, সেম ডিজাইনের উপরে কালো দেওয়া যাবে খালি।
এই যে কালো দেওয়া যাবে সেম ডিজাইনের উপরে। আচ্ছা, প্রাইস তো আর হেরফের হবে না, একই থাকবে,
প্রাইস না, প্রাইস একই থাকবে, খালি সুতি পাঞ্জাবি নিলে আপনার দামটা একটু বেশি পড়বে, আর সিল্ক পাঞ্জাবি নিলে আপনার 1000 পেয়ে যাবেন সেট, সেট 1000, 1000 টাকা,
বেশি পড়বে। সেট মানে শাড়ি পাঞ্জাবি একসাথে নিবেন 1000 টাকা। আচ্ছা ওকে, আর সুতি দিয়ে নিলে হচ্ছে পড়বে 1200 টাকা।
1200 টাকা। যারা হোলসেল নেবে তারা যোগাযোগ করবেন, কম আছে।
আচ্ছা আচ্ছা, এই আরেকটা দেখেন ব্ল্যাকের ভিতরে কাতান ডিজাইন।
কাতান ডিজাইন, এটা আঁচল, বডি, কুচি, প্রত্যেকটা গর্জিয়াস ডিজাইন।
তার সাথে এই পাঞ্জাবিটা,
আপনি ভাববেন রং কষ নষ্ট হবে, রং কষ নষ্ট হয় না, এগুলো
আচ্ছা আচ্ছা ওকে, এটাও প্রাইস থাকবে সেম।
সেম প্রাইস থাকবে সব,
আচ্ছা, এই যে নেভি ব্লু এর উপরে আরেকটা ডিজাইন আছে, চমৎকার। এগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন ভাই?
প্রত্যেকটাই গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন। হ্যাঁ, নিজেরাই করি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অল ওভার।
আঁচল, বডি পুরো অল ওভার
এই পাঞ্জাবিটা,
এই যে পাঞ্জাবিটাও কিন্তু খুব সুন্দর। এবার ম্যাচিং ডিজাইন খুবই চমৎকার। ঈদে এরকম একটা ম্যাচিং ম্যাচিং যদি পরা যায় তাহলে কিন্তু খুব সুন্দর হবে। দেখেন সবাই আপনাদের দিকেই কিন্তু তাকায় থাকবে।
দেখেন, পুরো অল ওভার দেখেন পাঞ্জাবি দেখেন,
অল ওভার হোয়াইটের ভিতরে এই যে পাঞ্জাবিটাও কিন্তু একেবারে ম্যাচিং করা আছে, আপনারা চাইলে নিতে পারেন এটাও। এরপর হচ্ছে নেভি ব্লু এবং টিয়া কালার, লেমন কালার।
লেমন টিয়া কালার, টিয়া কালার, হ্যাঁ টিয়া কালার বলে, কেউ রেড কালার বলে, পুরো অল ওভার দেখেন।
আচ্ছা ওকে, অল ওভার, অল ওভার দেখেন চমৎকার। এটাও প্রাইস সেম। পাঞ্জাবিটাও সুন্দর।
প্রাইস সেমই থাকবে এগুলো প্রত্যেকটা
পাঞ্জাবির সাইজ হবে হচ্ছে কত থেকে কত বলছেন ভাইয়া?
18 থেকে 46 পর্যন্ত, বাবা ছেলে সবাই
আচ্ছা, একবারে বাবা মানে বাচ্চাদের থেকে বড় পর্যন্ত কিন্তু আপনারা সাইজ অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওয়াও, এইটা দেখেন জামদানি ডিজাইন, হোয়াইট আর রেড,
একেবারে জামদানি ডিজাইন, নতুনত্ব। ব্লু একটা দেখাইছি, এটা সাদা কালারটা খুবই সুন্দর।
হোয়াইট রেড কম্বিনেশন। আচ্ছা, এটা হচ্ছে পাঞ্জাবি।
জামদানি ডিজাইনই বাসন্তী কালার, খুব সুন্দর
হ্যাঁ, বাসন্তী কালার। আচ্ছা, ওইটারই হচ্ছে বাসন্তী কালারটা।
বাসন্তী কালার। হ্যাঁ,
দেখেন এটাও কিন্তু সেম পাঞ্জাবি ডিজাইনও আছে। ওকে, এরপরে দেখেন হোয়াইটের ভিতরে, হ্যাঁ চমৎকার। দেখেন
এগুলো সেম টু সেম, যত পিস চান তত পিস দেওয়া যাবে, সেম টু সেম টাকা শাড়ি।
মাত্র 650 টাকায় পাচ্ছেন শাড়ি, তাও আবার পাকা 12 হাতের শাড়ি কিন্তু।
আর কাপড়ের কোয়ালিটি ভালো হবে আপনার, শাড়ির কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি।
আচ্ছা, কাপড় কোয়ালিটি কিন্তু এক নাম্বার, দুইটা আছে।
শুধু পাঞ্জাবি কোয়ালিটি দুইটা আছে, জি, একটা সিল্ক একটা সুতি,
আচ্ছা আচ্ছা ওকে, সিল্ক নিলে যেটা দাম যেরকম, সিল্ক নিলে 350 আর সুতি নিলে হচ্ছে 550।
যেটা দাম যেরকম। হ্যাঁ, 550।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন মেরুন আর গোল্ডেন।
আঁচল, বডি, কুচি
কুচি। এই যে পাঞ্জাবিটাও দেখেন খুব সুন্দর, প্রাইস থাকবে সেম, আচ্ছা, এরপর হোয়াইটের ভিতরে আরেকটা দেখাই দিই, জামদানি ডিজাইন।
সেম প্রাইস থাকবে। এটাও জামদানি ডিজাইন কিন্তু চেঞ্জ,
আচ্ছা, এইটা দেখেন টার্সেল লাগানো আছে,
তাসেল লাগানো আছে, এগুলো এটা মোটিফাই করা আছে।
মডিফাই করা টার্সেল দিয়ে অল ওভার।
দেখেন পুরো অল ওভার দেখেন,
এই যে পাঞ্জাবিটা দেখেন সাদার উপরে সবুজ কাজ করা,
সবুজ কাজ দেওয়া। কেউ যদি লাল চায় লাল দেওয়া যাবে, কাস্টমার করতে পারবে, সমস্যা নেই।
লালও দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে যে যেটা নিতে চায়।
দেখাইছি ভাই,
হ্যাঁ, এরপরে হচ্ছে রেড, ফুল রেড, রেডের ভিতরে এটার মধ্যে কিন্তু আর আরেকটা নেভি ব্লু কালার আছে না, জাম কালার আছে।
এটা ব্লু কালার আছে, জাম কালার আছে। জাম কালারের সাথে পাঞ্জাবির নায়িকা, কিন্তু পাঞ্জাবি দেওয়া যাবে চাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন অল ওভার।
এই যে পুরো অল ওভার।
আচ্ছা, এটা হচ্ছে রেড কালার কম্বিনেশন করা।
এই যে এটার সাথে পাঞ্জাবিটা নাই, পাঞ্জাবি দেওয়া যাবে চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই। এটা পাঞ্জাবি করে নিকা
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি চাইলে দেওয়া যাবে।
দেওয়া যাবে, সেম ডিজাইনে,
আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ খুবই চমৎকার, এটাও আপনারা দেখতে পারেন। এরপর লাস্ট একটা আকর্ষণ দেখাই দিই, অনেকে খুঁজে এই শাড়িটা, এই পাঞ্জাবিটা, যেটা হচ্ছে খুবই ভাইরাল।
খুবই ভাইরাল।
ওয়াও, চমৎকার পাঞ্জাবিটাও দেখেন খুব সুন্দর।
দেখেন
এই যে হোয়াইটের ভিতরে আরেকটা দেখে দিই, অসাধারণ অসাধারণ। দেখেন মাত্র 650 টাকা শাড়ি, আর পাঞ্জাবি হচ্ছে 350 টাকা।
প্রত্যেকটা অসাধারণ। দেখেন 350 টাকা, সুতি পাঞ্জাবি নিলে 550 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে নিলে হচ্ছে 150 টাকা।
জি জি জি, 150 টাকা।
আচ্ছা, যারা সরাসরি আসতে চান চলে আসবেন ফারজান শাড়িজ, এটা হচ্ছে Dhaka New Market City Complex, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 65।
না চিনে 2 নম্বরে ফোন দিবেন,
যদি না চিনেন এখানে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা ডিরেক্ট আপনারা ফোনও দিতে পারেন। সরাসরি চলে এসেও কিন্তু আপনারা দেখে শুনে বুঝে এই শাড়ি পাঞ্জাবিগুলো নিতে পারবেন।
দেখে শুনে দেবেন।